আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে রাখির চমৎকার কালেকশন পাবেন। রাখি সিল্কের যে ডিজাইনগুলো আসছে একেবারে জাঁকজমক কালেকশন পাবেন আপনারা। একটু খেয়াল করেন আপনারা কি নিয়ে আসছে, জাদুমাখা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলা কিন্তু ঈদের একদম সারা কালেকশন পাবেন। ঈদ যেহেতু চলে আসছে, তো ঈদের কালেকশন কিন্তু চলে আসছে আপনাদের জন্য। এই যে দেখুন, তো কেউ মিস করবেন না, নিয়ে নেবেন ঝটপট করে কিন্তু। এই যে দেখুন, আর কালার চার্ট দেখেন কি দুর্দান্ত কালার চার্ট আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলা কাজের ধরনটাই হয় সম্পূর্ণ ব্যতিক্রম কালার চার্ট দিয়ে স্টার্ট হয়। দেখেন নেকের কাজটা স্টোন দিয়ে জারদোসি দিয়ে কি চমৎকার মেটেরিয়াল, পাহা কি বলবো আপনাদেরকে। আর নিচে দামানটা আরো বেশি সুন্দর, চমৎকার, মানে এক কথা অসাধারণ। হ্যাঁ, আর এটা ব্যাক পোর্শনটা দেখেন আপনারা, সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। ব্যাক পোর্শনে কোনো কাজ থাকবে না। আর হচ্ছে স্লিভসের পোর্শন, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পাবেন আপনারা, ঠিক আছে। আর এটা প্যান্টের কাপড়টা হচ্ছে শার্টন সিল্কের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক চমৎকার একটা দুপাট্টা পাবেন। এই যে দেখেন আপনারা, এই যে খুবই চমৎকার একটা সিল্ক মেটেরিয়ালের মধ্যে দুপাট্টাটা রয়েছে, একটু খেয়াল করেন লাক্সারি সিল্কের মধ্যে। আর যে কাজগুলো দেখতে পারতেছেন জারদোসি চমৎকার কাজ রয়েছে কিন্তু। ফোর্থ সাইডে কিন্তু খুব সুন্দরভাবে একটা পিকো প্যানেল আছে, আপনারা দেখতে পারতেছেন আপনারা। এই যে অনেক বড়, হ্যাঁ এটা কিন্তু আরেকটি কালার চার্ট আছে, সেই কালারটা আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা ডিফারেন্ট কালার চার্ট থাকছে কিন্তু। এই যে দেখুন, এটা আরো চমৎকার একটা কালার চার্ট আছে খুব সুন্দরভাবে, একই সিমিলার কাজ তো আছে। দেখেন নেক থেকে দামান পর্যন্ত ফুল বডিতে কিন্তু জারদোসি স্টোনের কাজ আছে সিল্ক মেটেরিয়ালের মধ্যে। রাখির টপ ক্লাস কালেকশন থাকবে কিন্তু। আর এটা ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্টের মধ্যে থাকছে, প্যান্টের কাপড় শার্টন সিল্কের মধ্যে থাকছে আপনার। আর এটা হচ্ছে দুপাট্টা কিন্তু, ঠিক আছে, অনেক চমৎকার একটা দুপাট্টা পাবেন দেখেন। আর খুচরা মূল্য থাকবে একদম রিজনেবল প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলছি, খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টে পেয়ে যাবেন লাব্বাইক।